গত 16 বছরে রাষ্ট্রের পক্ষ থেকে প্যালেস্টাইনিদের প্রতি দাঁড়ানো হয়নি, কিছু মানুষ, ব্যক্তিবর্গ, কিছু সংগঠন দাঁড়িয়েছে। আর আরেকটু হলেই তো বাংলাদেশ তো প্যালেস্টাইনের দিকেই যাচ্ছিল। তার একজন ভিকটিম আমি রক্ত দিয়েছি, আমি 24-এর একজন মুক্তিযোদ্ধা। 19শে জুলাই সন্ধ্যা 7:10-এ ঘটনা ঘটেছে, বিস্তারিত যাব না, আমার মাথায় 13টা সেলাই আছে। সো আমি রক্ত দিয়েছি। কোনো পলিটিক্স বুঝি না, দল মত রাজনীতি বুঝি না, আমি কোনো দলের না, আমি 56,000 বর্গ মাইলের, আমি 20 কোটি লোকের। যা হোক, কিছু বলার ছিল, অত লম্বা করবো না, কারণ আমার আগের বক্তারা ভালোভাবেই বলে গেছেন অনেক কিছু। তো যেটা আমরা রাষ্ট্রীয় পর্যায়ে দরিদ্র রাষ্ট্র, গরিব রাষ্ট্র, মানে ছোট ইকোনমির রাষ্ট্র যদি কেউ বলেন মানলাম, তারপরে কিন্তু আমাদের ওদের জন্য করার কিছু আছে। We can raise the voice, we can create the platform at home. এটাকে আমরা বিশ্বের সকল মুসলিম দেশে নিয়ে যেতে পারি, অমুসলিম দেশে নিয়ে যেতে পারি মানবতার জন্য। অবশ্য পশ্চিমারা মানবতা বিক্রি করে, আবার ওটার নামে আমাদেরকে শোষণ করে, আবার শান্তির কথা বলে, অস্ত্র বিক্রি করে মানুষকে মারে। এগুলো ভোগাস হিপোক্রেসি। যেটা আমরা করতে পারি, আমরা অলরেডি, আমি জানি না আজকের অনুষ্ঠানে কোনো প্যালেস্টাইনিয়ান স্টুডেন্টকে ইনভাইট করা হয়েছে কিনা বা আছে কিনা, ভালো হতো যদি তারা তো বাংলাদেশে বেশ কয়েকজন Palestine, তাদের নিয়ে অনুষ্ঠান করছেন, তাদেরকে যদি এখানে আনতে পারতেন কিছু ছাত্রদেরকে, আর একটু সৌন্দর্য বাড়ত। যা হোক, 16 বছরে কি হয়েছে না হয়েছে জানেন আপনারা সবাই, আমিও জানি। আর 16 বছর দৌড়ের উপরই ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে টিকিয়ে রেখেছেন। তো যেটা আমরা করতে পারি, প্ল্যাটফর্ম রেজ করতে পারি, অন্যান্য মুসলিম দেশের সাথে পিপলস টু পিপল কানেক্টিভিটি তৈরি করতে পারি, তাদের ওখানে সংগঠনগুলো তৈরি করতে পারি, একসাথে ভয়েস রেজ করে মুসলিম দেশগুলাতে যে কুশাসক আছে, গোটস অ্যান্ড কাউজ আছে, ওগুলাকে চিরতরে নিক্ষেপ করে দিতে পারি। ওটার জন্য প্রস্তুতি দরকার, এই লম্বা সময় লাগবে, ডাজেন্ট ম্যাটার। 77 বছর বেলফোর ডিক্লারেশন থেকে যাত্রা শুরু হয়েছে, League of Nations or United Nations 1948-এ ভালোভাবে শুরু করে দিয়েছে। টিল দেন ধারাবাহিকতায় আজকের Palestine যেখানে আছে, ইমানদার এবং মুসলিম, আমি বিশ্বে যদি কাউদেরকে মনে করি, আফগানিদেরকে আর প্যালেস্টাইনিদেরকে, উঁচু স্তরের মুসলিম ওরা। বাচ্চার দিকে তাকিয়ে দেখেন সে কিভাবে আল্লাহকে ডাকছে, রক্ত পড়ছে, ঝরছে, ক্ষুধা ক্ষুধা, খাদ্য নাই, তার চোখের সামনে মায়ের লাশ, তারপরে শিশু বাচ্চাটা প্রতিবাদ করে যাচ্ছে। আর আপনি দিন শেষে আমার কত টাকা আসছে। মীরজাফরের দেশ পরিণত করেছে বাংলাদেশকে। আমার ভাইরাও তো মীরজাফরই করেছে গত 16 বছর, আমার জাত ভাইরাও। সত্যি কথা বলতে অসুবিধা কি? আর সত্যি না বলতে পারলে আমি কেন মুসলমান হইলাম? Palestine ি স্টুডেন্টদেরকে সরকারকে চাপ প্রয়োগ করতে পারি, আগামী 20 বছর যাবৎ প্রতি বছর 2000 করে স্টুডেন্ট এখানে এনে এর প্রতিটা university, BUET, medical, Bangladesh military academy, police academy, যত যেভাবে তাদেরকে এডুকেশন দেওয়া যায় free of cost with their pocket money. খুব একটা বাজেট লাগবে না, তার চেয়ে ট্রিলিয়ন গুণ ট্রিলিয়ন গুণ বাজেট প্রতি মাসে পাচার হইতো এই দেশ থেকে। অতএব এটা খুব একটা বাজেট লাগবে না, এটা আমার আপনার সদিচ্ছা থাকলেই সম্ভব। সরকারকে চাপ দিতে হবে আগামী 2000 করে প্রতি বছর ট্রেন করেন ছাত্র, ছেলে মেয়ে, এটাই কাজে দিবে। তাদেরকে 1 year on job training দেন এখানে, let them go back to the world and various places, ওখানে তারাই করবে। আস্তে আস্তে কিভাবে যাবে এটা বসে একটা সেমিনার করে বা হোমওয়ার্ক করে মোডালিটিস ওয়ার্কআউট করা যেতে পারে, but not here. To weaken your enemy, আপনাকে ফিনান্সিয়ালি উইক করেন, boycott Israeli products everywhere, anywhere, boycott them socially. করছে আমরা মুসলিম দেশগুলা? করছে না। গত কয়েক মাস আগে, জুনের আগে, জুন পর্যন্ত আমি Palestine ইস্যুটা ফলো করছিলাম। জুলাই থেকে নিজেই এনগেজ হয়ে গেলাম মাঠে ময়দানে, ফুল টাইম আমি মাঠেই ছিলাম জুলাইতে। 5ই আগস্ট ওই বঙ্গভবনে ঢুকেছি 3টা 10-এ। ওই দিন সন্ধ্যায় যে যখন হেডকোয়ার্টার ঘেরাও করেছি, যে কয়েকজন আমার army officer, I was one of them. However, financially যদি আমরা একমত হই, অন্যকে জানাই, অন্য দেশগুলোকে জানাই যে তাদের ইকোনমিতে আঘাত হানো। অলরেডি এই গত 15 মাসের যুদ্ধে কি পরিমাণ ড্যামেজ হয়েছে এটা তো আমরা সবাই বুঝতে পারছি। সো কোকোকোলা ব্যান করে দিয়েছিলাম, এই দেশে ব্যবহার বন্ধ হয়ে গেছিল, এখন মোজো উঠে আসছে। এটা দুইটা উদ্দেশ্য, to punish them, to weaken them financially, and আমার দেশের ইন্ডাস্ট্রি গড়ে উঠুক। আমি তো আমার দেশের স্বার্থ চাইবই। আমি যদি মুসলিম হই তাহলে অন্য ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা বা অন্য কোনো দেশে তাবেদারি করা দরকার নাই। আপনি মুসলমান কিনা নাকি আওয়ামী লীগ, এটা নিজেকে প্রশ্ন করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।